হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে এই প্রচুর গরমে আপনারা ভ্যাক্সিন কখন করবেন, কোন সময়ে করলে ভালো হবে, তো সে ব্যাপারে আজকে একটু কথা বলবো। তো যারা পুরাতন খামারি, যারা বুঝেন তারা তো বুঝেনি, আর যারা নতুন আছেন এই সেক্টরে তো অবশ্যই শুনবেন। তো আর যাদের শুনে একটু উপকার হবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আলোচনায় যাওয়া যাক। তো ভ্যাকসিনেশন হচ্ছে সবচেয়ে মূল একটা বিষয়। তো মুরগির ক্ষেত্রে ভ্যাকসিনটাই হচ্ছে মূলত সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। তো এই ভ্যাকসিনে নিয়মিত ভ্যাকসিন দিলে রোগবালাই সবই দূরে যায়, তো এটা আপনারা সবাই ভালো করে জানেন। তো এই প্রচুর গরমে আপনারা ভ্যাকসিন কোন সময় করবেন, কোন সময় করলে ভালো হবে, তো সে বিষয়ে আজকে বলবো। তো এই প্রচুর গরমে কখনোই আপনারা ভ্যাকসিন করবেন না। তো প্রচুর পরিমাণে গরমের মধ্যে ভ্যাকসিন করলে মুরগির বাচ্চার সমস্যা হবে এবং ভ্যাকসিনের কার্যকারিতা অবশ্যই নষ্ট হয়ে যাবে। তো ভ্যাকসিনের কোনো কার্যকারিতাই হবে না, শুধু শুধু এমনি দেওয়াই হবে, কিন্তু কোনো কাজ হবে না ভ্যাকসিনে, আর মুরগির বাচ্চারও সমস্যা হবে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে ভ্যাকসিন কখন দিবেন? তো ভ্যাকসিন হচ্ছে খুব ভোরে, অর্থাৎ পাঁচটায় দিলে ভালো হয়, খুব ভোরে। তো পাঁচটায় যদি আপনারা না দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো একটা সময় হচ্ছে সন্ধ্যার পরে, অর্থাৎ সাড়ে সাতটার দিকে আপনারা যদি ভ্যাকসিন দিয়ে দেন তাহলে সবচেয়ে ভালো হবে। কারণ দিনের বেলায় আপনি যদি সকালে ভ্যাকসিন করেন, দুই আড়াই ঘন্টা পরেই হচ্ছে আপনারা আপনাদের রোদ উঠে যাবে এবং তাপমাত্রা অনেক হারে বেড়ে যাবে। তো তখন হচ্ছে ভ্যাকসিন একটু সমস্যা হয়ে যায় আসলে। তো এই জন্য আপনারা ট্রাই করবেন রাতের বেলায় ভ্যাকসিন করার জন্য। সন্ধ্যার পরে ভ্যাকসিন করলে সারা রাত মোটামুটি ঠান্ডা থাকে, তো তখন ভ্যাকসিনের কার্যক্ষমতা অনেক বেড়ে যায় এবং ভ্যাকসিনে ভ্যাকসিন মূলত গরমে দেওয়া যাবে না, এক কথায় বলা যায় গরমে কোনো ভ্যাকসিন দেওয়া যাবে না। তো ঠান্ডা ওয়েদার ছাড়া ভ্যাকসিন না করাই বেটার। তো ভ্যাকসিন ঠান্ডা ওয়েদার ছাড়া করলে আপনার মুরগির বাচ্চার অনেক ক্ষতি হতে পারে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই যে যদি কেউ না বুঝেন তাহলে ডক্টরের পরামর্শ নেবেন যে কখন ভ্যাকসিন করলে ভালো হবে, কখন কিভাবে কি করতে হবে।
তো আজকের আলোচনা এ পর্যন্তই। যদি কারো একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ফরিদপুর শখের খামার শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।